আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৭৪ নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এখানে বিভিন্ন ইনপুট আউটপুটের এই ছকটি পূরণ করব এবং বিভিন্ন সিদ্ধান্তের ধাপ পূরণ করব। এর আগে আমি তোমাদেরকে বলে রাখি, এই ফ্লো চার্টের যে তথ্যগুলো রয়েছে, যেমন প্রতীকী চিহ্ন দিয়ে কি বোঝানো হয়, এগুলো তোমাদের ভালো করে পড়ে রাখতে হবে। আমরা একটু করে যদি দেখে নিই, এটি দিয়ে বোঝানো হয় যে শুরু বা শেষ, এটি দিয়ে প্রসেস বোঝানো হয়, এটি দিয়ে বোঝানো হয় সিদ্ধান্ত, এবং এই চিহ্নটি দিয়ে বোঝানো হয় ইনপুট আউটপুট, বৃত্ত দিয়ে বোঝানো হয় সংযোগকারী, এবং এটি হলো প্রবাহের দিক। এই লেখাগুলো তোমরা ভালো করে পড়ে ফেলবে। চলো আমরা শুরু করি। আমাদের তৈরি করা অ্যালগরিদমে নিশ্চয়ই বেশ কিছু ধাপ আছে। কাজের সুবিধার্থে প্রথমে আমরা নির্ধারণ করে নেই কোন কোন ধাপে আমরা ইনপুট নিয়েছি বা আউটপুট দিয়েছি, কোন কোন ধাপে এই রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও কোন কোন ধাপে শুধু সাধারণ তথ্য প্রেস করা হয়েছে। এরপর সেই অনুযায়ী আমরা প্রবাহচিত্র আঁকবো। সমস্যা কি লিখবো আমরা সমস্যাটির নাম লিখে ফেলি। চলো, সমস্যা হলো ঘর পরিষ্কার করার জন্য রোবট ব্যবহার করা। দ্বিতীয় ধাপে ইনপুট প্রদান করেছি, চতুর্থ ধাপে আউটপুট পেয়েছি। এরপর দেখো বিভিন্ন সিদ্ধান্তের ধাপ, এটি কি হবে? তৃতীয় ধাপে সিদ্ধান্ত নিয়ে কার্য সম্পাদন করেছি, ময়লা থাকলে চতুর্থ ধাপে যাই, অন্যথায় পঞ্চম ধাপে যাই। এরপর দেখো বিভিন্ন ধরনের কাজ, বিভিন্ন ধরনের কাজে এক নং ধাপে কাজ শুরু করেছি এবং ৫ নং ধাপে কাজ শেষ করেছি।